আফরা,
কি
কই আসছো তুমি?
রামপুর চিকলিখানায়।
চিকলি পার্কে, চিকলি বিল। হ্যাঁ, কেমন লাগতেছে এখানে তোমার?
অনেক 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 ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। শুনো, এই যে মাছের সাথে কি তোমার সাক্ষাৎ হয়েছে এখনো কোনো মাছের সাথে? হ্যাঁ, কথা হয়েছে?
না।
হ্যাঁ, ডাকলে আসে তো? ডাকে, ডাকো ডাকো ডাকো, একটু হাত দিয়ে ডাকো।
আচ্ছা
হ্যাঁ, একটু হাত দিয়ে ডাকো, আসবে।
আসতেছে,
হ্যাঁ, ডাকো, হাত দিয়ে ডাকো, বলো যে, বলো বলো আয় আয় আয়, হাত দিয়ে ভালো করে ডাকো।
আছে আর আর আছে আছে
হ্যাঁ, বলো যে আয় আয় আয়। হ্যাঁ, একটু পানিতে হাত নাড়াই দাও, দেখবা যে চলে আসবে। হুম, আস্তে আস্তে, এমনি হাত দিয়ে ডাকো, বলো যে আয় আয়, চলে আসবে।
আছে।
চলে আসছে না? সব আসবে, সব। কথা বলো তো, কিছু বলো, ওরা শোনে।
আচ্ছা আচ্ছা, খেলা করবো।
হ্যাঁ, ডাকো, আবার ডাকো, আবার আসবে।
দেখো, আচ্ছা আচ্ছা আচ্ছা, আয় আয় আয়, আচ্ছা আচ্ছা,
দেখছো? হুম, অনেক মাছ।
পানি আছে, পানি।
এই যে দেখো চলে আসছে, ডাকছো না, চলে আসছে, দেখো চলে আসছে সব, তোমার ডাকে চলে আসছে। ভালো লাগতেছে? ওকে, ওঠো ওঠো, আসো।